বাপরে বাপ, এতগুলো কালার আবার আমাকে আনতে হলো আজকে, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের জন্য যেই কালেকশনটা নিয়ে এসেছি সেটা কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে, তোমরা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা, এটা যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, সেই তোমাদের তিলক বুটি কালেকশন, তা আবার বেনারসির মধ্যে। কেমন লাগছে কালেকশনটা, ভালো না? চলো আজকে এই কালেকশনটাই দেখাবো। আচ্ছা বলে দিই, আমি যখন এই কালেকশনটা আজকে নিয়ে এসেছি আর পিয়ালির হাতে এসছে, মানে সব থেকে ধামাকা দামে দিতে চলেছে আজকে, ঠিক আছে? এই ধামাকা কেউ বিশ্বাস করতে পারবে না, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ পিয়ালি দিচ্ছে, অন্য কেউ না, তাই বিশ্বাস তোমাদের করতেই হবে। শুধু বলবো যদি যদি মানে যদি কালেকশনটা নিতে হয় কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না, ঠিক আছে? চলো শাড়িটায় ফোকাস করো। প্রথমত শাড়িটার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার, এটা আছে তোমাদের পুরো আঁচলের ডিজাইনটা, আর এটা আছে তোমাদের বডি ডিজাইন। প্রথমেই একটা কথা বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে, মানে পাড়ের ডিজাইনটা কেউ দেখে বুকিং করবে না, বডির ডিজাইন সেম পাবে, কিন্তু পাড়ের ডিজাইন কিন্তু সবাই আলাদা আলাদা পাবে। তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে, ভিডিওতে দেখবে এক একটা পাড়ের এক এক রকম ডিজাইন দেখাবো, ঠিক আছে? আচ্ছা প্রথম কালারটা দেখিয়ে দিচ্ছি ময়ূরকণ্ঠী কালার, সেই জন্য সবাই যে ময়ূরকণ্ঠীটার উপরে হামলা করবে সেটা করো না, তাহলে অর্ধেক মানুষই সোল্ড আউট শুনবে। কারণ দেখো মানে এমন নয় যে আমি পাঁচশো পিস ময়ূরকণ্ঠী এনে তোমাদের কাছে ভিডিও করছি, তো যে কটা স্টক আছে সে কটা দেওয়ার পর সোল্ড আউটই শুনবে। তো সেই জন্য বলবো যদি মনে হয় আজকের ডিসকাউন্টটা কেউ ছাড়বো না, সবাই নেবো, তাহলে জলদি জলদি অপশন দিয়ে বুকিং করে ফেলো। ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী, এগুলোর মধ্যে কোনো রকম গ্যাপিং থাকে না। And this is the blouse piece, blouse পিসটা পুরোটা এরকম ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, তোমরা হাতাতেও কাজ দিতে পারো, তাছাড়া ব্যাক পোর্শনেও কাজ দিতে পারো, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো আমাদের মোস্ট ডিমান্ডিং কালার, মানে হট পিঙ্ক কালার। এই হট পিঙ্কটা নিয়ে কিছু বলার নেই, তোমরা সবাই জানো হট পিঙ্ক কালার মানে কতটা সুন্দর কালার। তো সেই হট পিঙ্ক তোমাদের দিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. আবার বলে দিই, দেখে নাও পুরোপুরি যে বডিতে যে পাড়ের ডিজাইনটা আছে এগুলো কিন্তু সব আলাদা আলাদা পাড়ে আছে, তো পাড়ের ডিজাইন কিন্তু দেখে কেউ বুকিং করবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার, জাস্ট ওয়াও বলবো, because কালারটা আগে ভালো করে বুঝিয়ে দিবি। এই কালারটা কিন্তু আলাদা একটা জাদু রয়েছে, ঠিক আছে? কালারটা, এই কালারটা একটা আলাদা জাদু রয়েছে, because এই যে উপর দিয়ে দেখাবি, এই ডুয়েল টোনটাই কিন্তু সবার থেকে আলাদা। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা একদম আলাদা টাইপের, মানে purple and yellow dual tone কোনোদিনও দেখেছো? পার্পেল উইথ ইয়েলো কন্ট্রাস্ট, মানে ডুয়েল টোনে তোমাদের চলে যাচ্ছে। আচ্ছা এটা ব্লাউজ পিসটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসের ডুয়েল টোনটা। অ্যাকচুয়ালি শাড়িটার ডুয়েল টোনটা এটা, মানে রীতিমতো এই শাড়ির কালার আমি যখন আনতাম ফার্স্ট টাইম আমি লুকিয়ে রাখতাম ঘরের মধ্যে, জানো তোমরা, লুকিয়ে রাখতাম। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারট গ্রিন কালার, তার মধ্যে ডুয়েল টোন লেমন ইয়েলো কালারের ডুয়েল টোন। ও কিছু বলার নেই, আমি বেনারসি নিয়ে না খুব একটা বলে বোঝাতে পারি না বেনারসিটা কি সুন্দর, বাট সবাই জানে পিএসএইচ এর বেনারসি কালেকশন, সবাই অনেক দূর দূর থেকে আমার দোকানে এসে এই কালেকশন নিতে আসে। শুধুমাত্র বেনারসি নিতে এমন অনেক আছে যে পিয়ালিদির থেকে শুধু বেনারসিটাই নেবো, এরকমও অনেক মানুষ আসে আমাদের দোকানে। তো আমি সবাইকে এইটাই বলতে চাই যে দেখো এই দামে দিচ্ছি মানে এমন নয় যে কোয়ালিটি কমিয়ে দিচ্ছি বা কোয়ালিটি নিয়ে কোনো ব্যাপার থাকবে যে মার্কেটে এইসব শাড়ি এত দাম তাই তুমি এত কমে দিচ্ছ, তার মানে নিশ্চয়ই কোয়ালিটি কোনো ব্যাপার রয়েছে। তাদেরকে বলতে চাই দেখো যার যতটা খিদে সে ততটাই খাবে, রাইট? তো আমার যতটুকু আমার পেটে খিদে আমি ততটাই খাচ্ছি, আমার থেকে যারা বেশি খিদে সে বেশিটুকু খাবে। আমার যদি মনে হয় জীবনে আরো কম খিদে পাবে, আমি যদি আরো কমে খাবো, এখন যেটুকু আছে তার পরে খাবো, আর একটু কমে খাবো, তো ওটা কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার হলো কালেকশনটা কোয়ালিটিটা সেম দিচ্ছি কিনা। তো সেটা বিশ্বাস করতে হলে কি করতে হবে, সব ভিজিট করতে হবে। অনলাইনে অনেকেই আছো ট্রাস্ট করতে পারো না যে ভিডিও দেখে যদি বুকিং করি পয়সাটা মেরে দেয়, যদি টাকাটা মেরে দেয়, যদি আমার শাড়িটা ঘরে না আসে, অনেক প্রশ্ন মাথায় আসে। তাদেরকে বলবো সঙ্গে সঙ্গে সব ভিজিট করো। এইসব কালেকশন আমাদের কিন্তু দোকানেও অ্যাভেলেবেল রয়েছে। তার আমাদের সব অ্যাড্রেস কাটোয়া মন্ডলহাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে, Papai Saree House আমাদের শপের নাম, সাতশো তেরো পাঁচশো দিয়ে আমাদের পিনকোড। তো দোকানে আসো, সব ভিজিট করো, কালেকশন দেখো, এক ঘন্টার মধ্যে একশোটা কালার দেখে শুনে বুকিং করে নিয়ে যাও। নেক্সট কালার তোমাদের most trending colour is the aqua green colour. Just দেখে নাও, এই কালারটা কিছু বলবো না, এই কালারটা শুধু দেখাবো, সেটা হলো অ্যাকোয়া গ্রিনের মধ্যে রয়ে গেছে। জাস্ট দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? লাস্ট প্রাইস দিয়েছিলাম আমি কত তোমরা মনে আছে, সেটাও একটা ডিসকাউন্টে ছিল, এত সুন্দর ডুয়েল টোন কালার গুলো, সেখানে তোমরা আজকে পাচ্ছ ডুয়েল টোন গুলো দেখাচ্ছিস তো তুই ভালো করে, তো সেইখানে তোমরা আজকে কততে পাচ্ছ জানো ডিসকাউন্টে, সেই ডিসকাউন্টে অবশ্যই ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো নেক্সট কালার, ও হাতে কি আসছে, একটার পর একটা এক্সে বার্কার এক কালার আসছে আমার কাছে। তো দেরি কেন, জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। This is the purple colour, magic পার্পলের মধ্যে চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের শাড়িটার বর্ডার গুলো দেখে নিয়েছো, আলাদা আলাদা বর্ডারে আছে। তো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে সবাইকে বলবো প্লিজ পিয়ালির ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে। যারা ভালোবাসো আমাকে আর আমার ভিডিও ভালো লেগেছে তাদেরকে বলছি জোর জবরদস্তি করতে হবে না, তা শুধু লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। শেয়ার তারাই করবে যারা মনে হবে যে পিয়ালির ভিডিও শেয়ার করা প্রয়োজন, তারাই শেয়ার করো, নাহলে না করলেও হবে, কোনো জোর জবরদস্তি নেই। তো তারা তারা যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 আজকে দিয়ে দিলাম, চলো ওয়ান ওয়ান ফাইভ জিরো মানে এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero free shipping all over India. Next colour sea green colour, sea গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এইটুকু বলতে পারি সি গ্রিন কালারটা এতটাই গ্ল্যামারিস কালার যেটা তোমরা হাতে পেলে মনে হবে ময়ূরকণ্ঠী রেখে সি গ্রিনটা নিয়ে নিই। আমি সি গ্রিন কালারের খাদ্যও নিয়ে নিয়েছি, বিশ্বাস করো, কারণ সি গ্রিন কালারটা আমার এত দুর্দান্ত লাগে। সো আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা যারা এখনো ফলো করেনি চট জলদি করে নাও। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই কেমন হয়েছে কালেকশনটা কমেন্ট করে জানাবে। Tata, take care.